Good morning friends, welcome back to my channel Swapno Uran. Swapno uran চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই কেমন আছো বলো? আজ শুরু করলাম নতুন আরেকটি ব্লগ। সকাল সকাল স্নান সেরে চলে এলাম ছাদে জামা কাপড় মেলতে। আর ওয়েদারটা দেখো, আজকে সেরকম একটা রোদ নেই। তো কালকের জামা কাপড়গুলো প্রথমে একটু মেলে নিলাম, সেগুলো হালকা ভেজা আছে। তারপর আজ যেগুলো কাচা হলো সেগুলো মেলে দিলাম। আশা করছি সবাই ভালো আছো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বড়দের জানাই আমার প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। এবার জামা কাপড় সব মেলে দিয়ে এবার চলে এলাম বাবুকে মালা পরিয়ে। আমি স্নান সেরে প্রথমে আমার বাবুকে মালা পরিয়ে তারপর আমি পুজো দিতে যাই। বাবুকে মালা পরানো কমপ্লিট করে এবার পুজো দিয়ে নিলাম। আমার ঘরে ঠাকুর বলতে মা লক্ষ্মী আর হচ্ছে আমার শিব ঠাকুর। পুজো দিয়ে তারপর চলে যাব রান্নাঘরে। মানে সকালবেলা স্নান পুজো সেরে তারপর রান্নাঘরে গেলে মনে হয় যে না, আমার কাজগুলো ঠিকঠাক এগিয়েছে। মানে পুজোটাই হচ্ছে আমার মেন কাজ। কাছাকাছি আর পুজো হয়ে গেলে মানে শান্তিটাই আলাদা লাগে।
বরমশাইকে সকালে চা করে, আমাদের বাড়িতে সকালে চা আমার বরমশাই করে, করে ও নিজে খেয়ে দিয়ে দোকানে চলে গেছে, আর আমার জন্য রেখে দিয়ে গেছে। এবার আমি সেই চাটাই গরম করে নিচ্ছি। আমি চা গরম করে খেয়ে নেবো। গরম করে চা খেতে ভালো লাগে না, কিন্তু কী করা যাবে, আজকে লেট হয়ে গেছে। ঘুম থেকে উঠতে যদি লেট হয় তাহলে সব কাজই এরকম লেট হয়ে যায় করতে। এখন নিয়ে এসেছি বাজার থেকে মাটন, চিকেন। তো আমি চিকেন, মাটন এগুলো সব প্লাস্টিক থেকে ঢেলে নিলাম। নিয়ে এখন হাত ধুয়ে সবজিগুলো গুছিয়ে নেব। আর সবজি গোছাতেও না প্রচুর টাইম দরকার হয়, আর সব একসাথে নিয়ে এসছে। শুধু মাটন আর চিকেনটা আলাদা নিয়ে এসছে, আর সব সবজিগুলো একটা ব্যাগের মধ্যে নিয়ে এসছে। এখন সব গোছাতে আমার অনেকটা টাইম লেগে যাবে। তো এখন আজকে রান্না করবো হচ্ছে মুসুর ডাল, বেথো শাক আর পেঁয়াজ কলি ভাজি করবো আলু দিয়ে, আর চিকেন আর মাটন। ফাইনালি আমার সবজিগুলো সব গোছানো হয়ে গেছে, আর ভাত তো বসিয়ে দিয়েছি। এবার ডাল বসিয়ে দিয়ে তারপর আমি শাক বেছে নেব। তারপর রান্না বান্না কমপ্লিট করে ছেলের জন্য একটু কিছু কেনাকাটি করার ছিল কিছু, তার জন্য চলে এসেছি শপিং মলে। তো ছেলের জন্য কিনলাম, নিজের জন্য কিছু কেনাকাটি করলাম। আর শপিং মলে এলে একটাই সুবিধা, 14টা দোকানে ঘুরতে হয় না, সব কিছু একই জায়গায় পাওয়া যায়। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরোটাই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের পুরো শপিং মলটাও ঘুরিয়ে দেখালাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।
না না, উঠায় নিয়ে যাই, পরেও দেখতে পারবে যে কোনটা ভালো লাগে।